প্রকৃতির বিচিত্র খেয়ালের অনেক রহস্যই এখনও উন্মোচিত করা সম্ভব হয়নি এমনই অদ্ভুত রহস্যে ঘেরা এক দ্বীপ বাল্ট্রা বাল্ট্রা মূলত শূন্য একটি দ্বীপ দক্ষিণ আমেরিকার ইকুয়েডরের নিকটবর্তী ১৩টি দ্বীপ নিয়ে গঠিত গ্যালাপাগস দ্বীপপুঞ্জ আর এই ১৩টি দ্বীপের একটি হচ্ছে বাল্ট্রা কিন্তু এখানকার অন্য বারোটি দ্বীপ থেকে বাল্ট্রা একেবারে আলাদা অদ্ভুত এবং রহস্যময় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কৌশলগত কারণে এই দ্বীপপুঞ্জের কয়েকটি দ্বীপে এয়ারবেস স্থাপন করে যুক্তরাষ্ট্র সরকার তখনকার এয়ারবেসের একজন অফিসার ফ্রান্সিস ওয়াগনার এর মাধ্যমে বিশ্ববাসী প্রথম জানতে পারে বাল্ট্রা দ্বীপের অদ্ভুত চরিত্রের কথা এরপর অনেকেই এই দ্বীপের রহস্যময় আচরণের কথা স্বীকার করেন এটি গ্রীষ্মমণ্ডলীয় দ্বীপপুঞ্জ হওয়ায় এখানে প্রচুর বৃষ্টি হয় কিন্তু অদ্ভুত ব্যাপার হলো বৃষ্টির এক ফোঁটাও পড়ে না বাল্ট্রাতে কি এক রহস্যজনক কারণে বাল্ট্রার অনেক উপর দিয়ে উড়ে গিয়ে অন্য পাশে পড়ে বৃষ্টি বাল্ট্রা অর্ধেক পার হওয়ার পর অদ্ভুতভাবে আর এক ইঞ্চিও এগোয় না বৃষ্টির ফোঁটা বৃষ্টি যত প্রবলই হোক এ যেন সেখানকার এক অমোঘ নিয়ম বাল্ট্রাতে এলেই অস্বাভাবিক আচরণ করে নাবিক বা অভিযাত্রী কম্পাস সবসময় উত্তর দিক নির্দেশকারী কম্পাস এখানে কোনো সময় স্থির হয়ে দাঁড়িয়ে থাকে আবার দিক নির্দেশক কাঁটা ইচ্ছা মতো ঘুরতে থাকে অথবা উল্টা দিক নির্দেশ করে সবচেয়ে রহস্যজনক ব্যাপার হলো বালট্রা দ্বীপের উপর প্লেনে থাকাকালীন সময়ও এমন অদ্ভুত আচরণ করে কম্পাস আবার দ্বীপ পার হলেই সব ঠিক বাল্ট্রার আরেকটি অদ্ভুত দিক হল এর মানসিক দিক অন্য বারোটি দ্বীপের তুলনায় মৃত দ্বীপ পা দেওয়ার সঙ্গে সঙ্গেই যে কারো মাথা অনেক হালকা হয়ে যায় অজানা অচেনা কোনো এক জায়গায় হারিয়ে যাওয়ার আশ্চর্য রকম ভালো একটা অনুভূতি আচ্ছন্ন করে ফেলে মনকে বেশিক্ষণ এই দ্বীপে থাকলে দ্বীপ থেকে চলে আসার পর কিছুদিন সে আশ্চর্য অনুভূতি থেকে যায় পরে অবশ্য আস্তে আস্তে ঠিক হয়ে যায় অদ্ভুত দ্বীপ বালট্রায় কোনো বৃক্ষ নেই নেই কোনো পশু পাখি কোনো পশু পাখি এই দ্বীপে আসতে চায় না দ্বীপে রহস্যময়তার আবেশকর্তা ওয়েগনার জোর করে কিছু প্রাণীকে বাল্ট্রা এবং এর পাশের দ্বীপ সান্তাকরোজের মধ্যবর্তী খালে ছেড়ে দিয়েছিলেন কিন্তু দেখা গেল বালচরাকে এড়িয়ে সান্তাকরোজের ধার ঘেসে চলেছে প্রাণীগুলো শুধু তাই নয় উড়ন্ত পাখিগুলো উঠতে উঠতে বাল্ট্রার কাছে এসেই ফিরে যাচ্ছে দেখে মনে হয় যেন অদৃশ্য কোনো দেয়ালে ধাক্কা খাচ্ছে ওরা বাল্ট্রা দ্বীপের এরকম অদ্ভুত আচরণের কোনো গ্রহণযোগ্য কারণ এখনো কেউ খুঁজে পায়নি তবে বিজ্ঞানীরা আজও এই রহস্যের কোনো কুল কিনারা করতে পারেননি সুপ্রিয় দর্শক এই বিষয়ে আপনার মতামত কী আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং পরবর্তীতে কোন বিষয়ের উপর প্রতিবেদন দেখতে চান তা আমাদের জানাবেন আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে তা করার এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ